কেন ফজরের নামাজ একটা বছর কোনো দিন ফজরের নামাজ করতে পারলো না যুবক তোমাদের মধ্যে যারা ফজরের নামাজ পড়ো না তোমার মতো অসভ্য তোমার মতো নির্লজ্জ বে হায়া তুমি খোদার জমিনে হাঁটো কেমনে তুমি মাড়ির তলে হাঁটতে না তোমার মতো অসভ্য আর কোনো মানুষ হয়নি বে হায়া কোথা কার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাহাজ্জুদ নামাজ

তাহা পড়ে করে না কখনোই তাহলে তো এটা এমন একটা লোক যার দুই কানে পেশাব করে তার কানে তাহলে যেই যুবক যেই মুসলমান ছেলে মেয়ে নারী পুরুষ একটা বৎসর ছয়টা মাস কোনোদিন ফজরের নামাজ পড়ে না নবীজির সামনে যদি এই ডাকাইতের কথা বলতো কি বলতো নবীর সামনে যদি বলে ইয়া রাসূল আল্লাহ আপনার উম্মতের এই ডাকাত এই ডাকাতে এক বছর কোনো দিন ফজরের নামাজ পড়ে না তার ব্যাপারে আপনার মন্তব্য কি তো রাসূল বলতেন নবী শুনলে বলতেন শয়তান তার পুরা শল্লে পায়খানা করে দিয়েছে হ্যাঁ লজ্জা থাকলে হাইসোনা না মানুষের বাচ্চা যদি হও হাইসোনা না যদি মুসলমান মার ঘরে জন্ম নিয়ে থাকো